রহমতুল্লাহ। নাতে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোনো গ্রামে। জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোনো গ্রামে, তোমার দিদার লাভে ধন্য হতাম, বারবার দেখে এই মন জুড়াতাম, বারবার দেখে এই মন জুড়াতাম। জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোনো গ্রামে, তোমার দিদার লাভে ধন্য হতাম, বারবার দেখে এই মন জুড়াতাম, বারবার দেখে এই মন জুড়াতাম। যারা দেখেছিল তোমায় নয়ন ভরে, আজও পৃথিবী তাদের স্মরণ করে। যারা দেখেছিল তোমায় নয়ন ভরে, আজও পৃথিবী তাদের স্মরণ করে। ধরণীর সেরা মানুষ হয়েছে তারা, আমিও তাদের মতো সফল হতাম। বারবার দেখে এই মন জুড়াতাম, বারবার দেখে এই মন জুড়াতাম। জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোনো গ্রামে। জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোনো গ্রামে, তোমার দিদার লাভে ধন্য হতাম, বারবার দেখে এই মন জুড়াতাম, বারবার দেখে এই মন জুড়াতাম। আসসালামু আলাইকুম।